পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে সহায়তা কেন্দ্র। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরীগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চালু করা হয়েছে সহায়তা কেন্দ্র। এই সহায়তা কেন্দ্রে আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষ, বিশেষ করে জব কার্ডধারী ব্যক্তিগণ এই সহায়তা কেন্দ্রে আসছেন। জব কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার কার্ড, মোবাইল নম্বর নিয়ে এইসব প্রমাণপত্র নিয়ে সহায়তা কেন্দ্রে নাম নথিভুক্ত করানো হচ্ছে। কারণ একশো দিনের বকেয়া টাকা এবং আগামীতে একশো দিনের কাজের টাকা, কাজ যেন পাওয়া যায়, টাকা যেন পাওয়া যায়, তার জন্যেই এই সহায়তা কেন্দ্রে মানুষ আসছে। আর এতে তৃণমূল কংগ্রেস কর্মীরা সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিচ্ছে। মূলত তার জন্যেই এই সহায়তা কেন্দ্র। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর এলাকায় এই সহায়তা কেন্দ্রে দেখা গেল মানুষের উপচে পড়া ভিড়। প্রচণ্ড মানুষ এসেছে এই সহায়তা কেন্দ্রে, আপন আপন জব কার্ডের নাম নথিভুক্ত করাচ্ছে। এই সহায়তা কেন্দ্রে যারা সহায়তা প্রদান করছিলেন তিনারা হলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের সহ সভাপতি সাজিদুল ইসলাম, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মহিলা নেত্রী লাভলি বিবি, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি শহীদুল ইসলাম, ব্লক কমিটির মেম্বার মোশাররফ হোসেন ঝন্টু, ব্লক কমিটির মেম্বার কাইমুদ্দিন শেখ, এছাড়াও তৃণমূল কংগ্রেসের নেতা শনি শেখ, তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মেম্বার বাকি বিল্লা, এছাড়াও অঞ্চলের তৃণমূল কংগ্রেস অনেক কর্মী সমর্থক ও কর্মীরা উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। হচ্ছে এখানে
আজকে আমাদের এমজেএনআর যে যে বকেয়া টাকা, সে টাকা দু বছর থেকে কেন্দ্র সরকার দেয়নি।
হুম হ্যাঁ।
তাই মমতা ব্যানার্জি ঘোষণা করেছে যে যারা ক্যাম্পে নাম লিখাবে, ফর্ম ফিল আপ করবে, তাদের হান্ড্রেড হান্ড্রেড সরকার টাকা দিবে, এই বকেয়া টাকা।
হুম হুম
তার জন্য আমরা অঞ্চলে ক্যাম্প করছি। গতকালকে ক্যাম্প হয়েছে, তিনশো সাড়ে তিনশো মতন ফর্ম জমা হয়েছে।
হুম
আজকেও মোটামুটি চারশোর কাছাকাছি ফর্ম আমরা নিয়েছি। ছটা পর্যন্ত ক্যাম্প চলবে। আশা করছি ক্যাম্প করাতে আমাদের বেশ ভালোই লাগছে, জনসাধারণের সাড়া পাচ্ছি, মানুষ খুব মানে
আনন্দ ফুর্তি করে জমা করছে।
হ্যাঁ, যাই হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাজিদুল ইসলাম, আমার বাড়ি বেনিপুর।
কোথায় বাড়ি আপনার? এই কাজ যে আপনারা করছেন কিসের জন্য করছেন?
এটা আমাদের দিদিকে ভালোবাসি, জনসাধারণ ভালোবাসে, আমরা ভালোবাসি, তাই দিদির অর্ডারে করছি।
হ্যাঁ, দিদির অর্ডারে এটা করছেন।
এখানে সহায়তা কেন্দ্র খুলেছি।
হুম
আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন।
হুম
কালকে কালকে আমাদের প্রথম দিন ছিল। হ্যাঁ, আমাদের যে বকেয়া টাকা, আমাদের এনে মানে এমজি এনার্জি এর কাজের যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকার দাবিতে অনেকদিন ধরে আমাদের আন্দোলন আমাদের রাজ্য সরকার চালাচ্ছেন। তারপরেও আমাদের যে কেন্দ্র সরকার, মানে স্বৈরাচারী সরকার, আমাদেরকে মানে বাংলাকে যে বঞ্চিত রেখেছেন এই এনার্জি এর কাজের প্রকল্পের টাকা থেকে, সাধারণ মানুষের টাকাকে যে আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন বাংলাকে, বাংলার জনগণকে, সে আমাদের মমতা ব্যানার্জি, জননেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির তাদের একনিষ্ঠ একনিষ্ঠ প্রচেষ্টায় আমাদের আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা ব্লকে, জেলায়, ব্লকে, পঞ্চায়েতে, মানে আমাদের এই যে সহায়তা কেন্দ্র, আমরা যা যেসব জব কার্ড হোল্ডাররা কাজ করেছেন অথবা মানে টাকা পাননি, সেসব লোককেই মানে টাকা দেওয়া হবে। ওই জন্য সে আমাদের এখানে সহায়তা কেন্দ্র খুলেছি। অনেক জনগণ এসছে, যারা জব কার্ড হোল্ডার এসছে। আগামীকাল, গতকাল মানে আমাদের সাড়ে তিনশো মতো ফর্ম জমা পড়েছে, আজকে অনেক।
একশো দিনের যে কাজের টাকা থেকে বঞ্চিত রেখেছে কেন্দ্র সরকার আমাদের রাজ্য সরকারকে, আমাদের দিদি মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে এখানে যে সহায়তা কেন্দ্র করেছি, এই সহায়তা কেন্দ্রই মানুষকে কেন্দ্র সরকার যে টাকা থেকে বঞ্চিত রেখেছে, ওই টাকা যারা একুশ বাইশ সালে কাজ করেছেন ওনারা যেন, যাদের টাকা ঢুকেনি, একুশ লক্ষ যে মমতা ব্যানার্জি জব কার্ডে যে টাকা দিবে বলেছে, তার মধ্যে যারা কিছু লোক বাদ গেছে তাদেরকে এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে জব কার্ডে তাদের ফর্ম ফিল আপ করানোর পর তাদের অ্যাকাউন্টে টাকা দিবে।
হুম হুম হ্যাঁ,
দিদি কথা দিয়েছে, কথা রাখবে। আর আমাদেরকে যে কেন্দ্র সরকার এমজি এনার্জির টাকা থেকে বঞ্চিত রেখেছে, ম্যাক্সিমাম কেন্দ্র সরকার যদি আমাদেরকে এভাবে বঞ্চিত রাখে, ম্যাক্সিমাম বছরে পঞ্চাশ দিন কাজ দিবে আমাদেরকে। আমাদের দিদি আর রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সে আশা ভরসা দিয়েছেন এবং বলেছেন তোমরা প্রত্যেকটা জিপিতে সহায়তা কেন্দ্র করো, যেভাবে আমাদেরকে মমতা ব্যানার্জি নির্দেশ দেয় আমরা সেভাবেই করি।
কে সেটা পঞ্চাশ দিন কাজ কে দিবে?
আমরা এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে জনগণ যত আছে আমাদের আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতে এই যে বকেয়া টাকায় পাঁচ হাজার চল্লিশ জব কার্ড হোল্ডার আছে আমাদের, তার মধ্যে যারা একুশ বাইশ সালে টাকা কাজ করে বঞ্চিত আছে তারা এখানে এসে ফর্ম ফিল আপ করছে, আমরা জমা নিচ্ছি, যেভাবে আমাকে নির্দেশ দিচ্ছে আমরা জমা নেওয়ার পরে কম্পিউটার আপলোড করছি।
কাজ করেছিল, বকিয়ে যে সমস্ত টাকা পয়সা পাবে তাই মমতাজি দিচ্ছে, তার জন্যে ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিচ্ছি।
তা আপনাদের এখানে যারা সহায়তা করছে তারা কি টাকা পয়সা নিচ্ছে না এমনি করে দিচ্ছে?
না না, যারা সহযোগিতা করছে, যারা তৃণমূল যারা করে তারা সহযোগিতা করছে। মমতা ব্যানার্জিকে সহযোগিতা করে কোনো পয়সা কড়ি নেওয়া হচ্ছে না, বিনা স্বার্থে মানুষ জনসাধারণের জন্যে কাজ করছে।
কে কে সহযোগিতা করছে আপনাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
আমাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জিকে সহযোগিতা করছে শহীদ শেখ, হুম হাসানুজ্জামান, সাজিজুল, লাভলি বিবি আর মুশারফ, ব্যাকেটে ঝুন্টু, এরা মমতা ব্যানার্জিকে সহযোগিতা করছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে আছে আরও অনেকে ওদিকে করছে, রিপন, হ্যাঁ শহীদুল ইসলাম করছে, ওদিকে আছে রিপন, আর আর আরও আরও অনেকে সহযোগিতা টেবিলে করছে।
হুম
হয়তো একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের যে দু বছরের বকেয়া টাকা বাকি আছে সেটা দেওয়ার জন্য সহায়তা কেন্দ্র করেছি আমরা, সহায়তা পত্র দিচ্ছি, মানুষের ফর্ম ফিল আপ নিচ্ছি, যার যার টাকা বাকি আছে তাদের কাছে মানে আমরা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই টাকা ফর্ম ফিল আপ করে জমা দেবো।
হুম
জমা দেওয়ার পরে একে এক তারিখের আগে আমাদের দিদি বলেছে টাকা ব্যাক দিবে, তো টাকা অ্যাকাউন্টে মেরে দেবে, এটাই বলেছে।
আচ্ছা, তাহলে আপনারা এই সহায়তা কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে কাজ করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সার জন্য না, দিদির জন্য।
কার জন্য করছেন এটা? ব্যাস। কী নাম আপনার?
আমার নাম নিশান আলী, বাড়ি হাসানপুর,
কোথায় বাড়ি?
যে আমাদের দিদি বলেছে একশো দিনের টাকা মানুষকে দেবে, তার আজকে ফর্ম ফিল আপ হচ্ছে। তা আমরা সবকে বিনা পয়সাতে শান্তি বিশিষ্টভাবে সবকে আমরা এইসব কাজগুলো হেল্প করছি, করে দিচ্ছি।
কোনো পয়সা টয়সা নিচ্ছেন কি আপনার?
না না, এক পয়সা না, সব ফ্রিতে।
তো এটা কার জন্য করছেন আপনার?
এটা আমাদের দিদির জন্য, মমতা দিদির জন্য।
দিদির জন্যে।
হ্যাঁ,
মানে আপনারা আগামী দিনে কি চাইছেন?
আগামী দিনে চাইছি আমাদের মমতা ব্যানার্জি যেমন মুখ্যমন্ত্রী রয়েছে এবং থাকবে, আমরা এটাই ভাবনা। এটা আরও মানুষ বুঝতে পারছে যে আমাদের একশো দিনের কাজের টাকা পাবো, মানুষের মধ্যে এই একটা খুব সামনে এক তারিখের মধ্যে সব এইসব পয়সা পেয়ে যাবে।
ময়নাবাদ,
এটাই।
তিন নম্বর ঘরে ঘরে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সনি শেখ, আমার বাড়ি হচ্ছে চরমনসুর।
কোথায় বাড়ি?